আসসালামু আলাইকুম। এক্সপ্রেসওয়ে পাঁচচর পাঁচচর ক্রস করতেছি। রাস্তার যে গতির, এর থেকে উপরে ওঠা যাবে না। তারপরেও অনেকেই নিয়ম মানছেন না, আমিও মানি না বিভিন্ন সময়। আমরা যদি সবাই সচেতন হই, রাস্তার নিয়ম মানি, তাহলে দুর্ঘটনার হাত থেকে অনেক সময় রক্ষা পাওয়ারই সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা রাস্তার যে নিয়ম আছে সেগুলো জানার চেষ্টা করি এবং মানারও চেষ্টা করি, কিন্তু জানি না অনেকে মানব কি, আবার অনেকে জানি মানি না। এ বিষয়ে যদি বলি, আমি আজকে সকালে রাজলক্ষ্মী ওভারব্রিজের একটু দক্ষিণ পাশে যে দুর্ঘটনায় একজন মানুষ মারা গেল, আমি দেখে আসছি, দাঁড়াতে পারিনি। আল্লাহ তাকে মাফ করে দেখ। খুবই মর্মান্তিক। পুলিশ ব্যারিকেড দিয়ে রাখলো, দেখছি। এভাবে যেন দুর্ঘটনায় আমরা না পড়ি, না করি, রাস্তার নিয়ম মেনে চলি, সবাই সচেতন হই এবং অন্যকেও সচেতন করি। আমরা একটু দ্রুত যাওয়ার জন্য, গন্তব্যে পৌঁছানোর জন্য যেসব তাড়াহুড়ো করি, তাড়াহুড়ো থেকে আল্লাহ আমাদেরকে ফিরিয়ে রাখুক, বুঝদান করুক, এই কামনা। আল্লাহ হাফেজ।